আলহামদুলিল্লাহ। আসেন একটু। আসসালামু আলাইকুম। কথা বলছি দেশের সর্ববৃহৎ গরু খামার শরীফ অ্যাগ্রোভেট থেকে। ইতিমধ্যে আরো দুইটি গরু আমাদের কোরবানির জন্য বুকিং হয়ে গিয়েছে। তো কথা বলবো সম্মানিত বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই, আপনি আমাদের এখান থেকে এবছর গরু কিনলেন কোরবানির জন্য, তো আপনার গরু সব মিলিয়ে মানে আপনার অনুভূতি বা প্রাইস বা আমাদের পরিবেশ কেমন লেগেছে আপনার?
না, সবকিছু পারফেক্ট, ঠিক আছে। এমনি ওভারঅল গরুও সুন্দর, এগ্রোটাও অনেক সুন্দর, আর অর্গানাইজড অনেক, আর ক্লিন অনেক, এমনি এনভায়রনমেন্ট অনেক ভালো।
জি অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এখনো পর্যন্ত যারা শরীফ অ্যাগ্রোভেটে আসেননি অতি দ্রুত এসে আপনার কোরবানির গরুটি ক্রয় নিশ্চিত করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।